বারুইপুর মহকুমা হাসপাতালে অ্যাম্বুলেন্স চালকদের দাদাগিরি, মহিলা চিকিৎসককে হুমকি, অশালীন ভাষায় গালিগালাজ করার অভিযোগ। ঘটনায় হাসপাতাল সুপার ও স্বাস্থ্য দপ্তরে লিখিত অভিযোগ দায়ের মহিলা চিকিৎসকের। খবর পেয়ে ঘটনাস্থলে বারুইপুর থানার পুলিশ। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে স্বাস্থ্য দপ্তর ও পুলিশ সূত্রে। বারুইপুর মহকুমা হাসপাতালের আয়ুর্বেদিক ডাক্তার সমরী সেনগুপ্ত তার অভিযোগ, আয়ুর্বেদিক ডিপার্টমেন্টের সামনেই অ্যাম্বুলেন্স পার্কিং করা হয়। এর ফলে চিকিৎসক, চিকিৎসা কর্মী এবং রোগীদেরও যাতায়াতের সমস্যার মধ্যে পড়তে হয়। বিষয়টি নিয়ে তিনি এর আগেও স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানিয়েছিলেন। সেই সময়ের দিন পনেরোর জন্য বিষয়টির সমস্যার সমাধান হলেও ফের নতুন করে এই সমস্যা দেখা দেয়। ফের তিনি বাধা দিলে আজ অ্যাম্বুলেন্স চালকেও দেওয়া হয় বলে অভিযোগ। এ বিষয়ে আতঙ্কিত ওই মহিলা চিকিৎসক। বিষয়টির সাথে সাথেই তিনি হাসপাতালের সুপার ও স্বাস্থ্য দপ্তরে জানিয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বারুইপুর থানার পুলিশও।
আর শোনো শোনো শোনো, না বললে হবে না, না বললে হবে না।
না না না, ছেড়ে ছেড়ে দাও,
বলতে হবে, বলতে হবে।
শোনো শোনো শোনো,
শোন শোন শোন,
ছেড়ে দাও।
ম্যাডামের যেটা বক্তব্য তুমি তাকে থ্রেট করেছো, কি বলবে?
আমার কথা শোনো, বাদ দাও, আমার যা হয়ে গেছে।
ওই নিয়ে কি অভিযোগ তোর?
আমার ক্যামেরা করো না, আমি
না, থ্রেট করেছে বলেছে,
না না, থ্রেট করেছে
বলছি শোনো।
থ্রেট করেছে, তোমার নামে তো অভিযোগ করেছে।
বলছে ম্যাডামের অভিযোগ, এই নিয়ে তোমার বক্তব্যটা কি?
আর এই ক্যামেরা আবার ফের ইয়ে হয়ে যায়, আমি বলছি শোনো।
এমনিতেই যাবে, এমনিতেই তোমার নাম না নাম দিয়ে যাবে তো,
এমনিতেই খবর হবে।
হ্যাঁ,
এমনিতেই তোমার নাম তো দিয়ে বলছে। তুমি বলো যে কি ঘটনা ঘটেছে, তোমার সঙ্গে কি গন্ডগোল হয়েছিল?
এ করো না, ছাড়ো, বাদ দাও, আমাদের কিচ্ছু হয় না, কি বলবো, আমাদের কিচ্ছু হয় না। এ।
কি হয়েছে আপনাকে, মানে কি বলা হয়েছে?
অ্যাকচুয়ালি আমি এখানে সপ্তাহে দুদিন আসি, মঙ্গল আর বৃহস্পতিবার। আমি এখানে ডিটেলমেন্টে আছি। আর এইখানে এই ওপিডির বাইরে আয়ুর্বেদিক স্পেশালিটি ক্লিনিক, তো বারুইপুর আয়ুর্বেদিক স্পেশালিটি ক্লিনিক, এই ওপিডির বাইরে পুরো রাস্তা জুড়ে অ্যাম্বুলেন্সগুলো পুরো সার বেঁধে দাঁড়ানো থাকে। হ্যাঁ, আজকেও ঠিক তাই হয়েছে। অ্যাম্বুলেন্স তো রয়েছে, তার পাশাপাশি একটা ভ্যান ছিল, হ্যাঁ, ওই তিন চাকার যে ভ্যানগুলো, সেই ভ্যানগুলো ছিল। এবার আমি এখানে চলে এসেছি, এসে পেশেন্ট দেখছি। কিছুক্ষণ পরে কিছু ছেলে, দু তিনজন ছেলে দেখলাম এদিকে খুব তাকাতে তাকাতে যাচ্ছে ফোন নিয়ে। তারপরে ওই আমার ঠিক ওপিডির বাইরে একটা অ্যাম্বুলেন্স, ওই জায়গাটা যেটা আছে ওখান থেকে অ্যাম্বুলেন্সটা নিয়ে এসে এখানে ডাবল লাইন করে আমার ঠিক ওপিডির বাইরে অ্যাম্বুলেন্স রেখে দিল। তারপরে খানিকক্ষণ পরে আমার ড্রাইভার এসে বলছে, ম্যাডাম একজন আমাকে ওখান থেকে গাড়ি সরাতে বলছে। আমি বলি আমার গাড়ি পার্কিংয়েই থাকতো। এই মাস দুয়েক আগে এই অ্যাম্বুলেন্স রাখা নিয়ে, এবং আমি যখন আসছি তখন আমার ফার্মাসিস্টকে আমি বলছিলাম, দুজনে মিলে বলছিলাম যে সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপার এতটাই ইনিশিয়েশন নিলেন, স্বাস্থ্য ভবন থেকে নেওয়া হলো এই বেআইনি অ্যাম্বুলেন্স পার্কিং করার জন্য এখানে, তবুও দেখো এখানে এনে সামনে গাড়ি অ্যাম্বুলেন্সও থাকছে, টোটো, ভ্যান, রিক্সা সব থাকছে। আর আমাদের এই ইউনিটে আমরা এখন দুজন, আমার লেডি ফার্মাসিস্ট এবং আমি লেডি মেডিকেল অফিসার এখানে রয়েছি। এবার কি হয়েছে, সেই যেইমাত্র এই কথাটা আমি বলছি সে সময় একজন এসে দু মাস আগে এটা না তারপরে ওই এই আমার গাড়ি, তারপর থেকে আমার গাড়ি এখানে আর কি রাখা থাকে এই কারণে, সেই দিনও আমাকে ওই একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার প্রচণ্ডভাবে আমাকে থ্রেট করেছিল, আপনি আমাকে কেন কথাগুলো শোনাচ্ছেন, আমাকে শুনিয়ে কেন বলছেন, এখানে অ্যাম্বুলেন্স থাকছে, আপনার কি অসুবিধে হচ্ছে। তারপরে আমি যখন ওই অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে সই করতে যাচ্ছি, সে পুরো আমার পেছন পেছন গেছিলো, যেন তার বডি শো করছে। তারপরে আমি শুনলাম যে বাকি দিন আমি থাকি না, একদিন এসে আমার লেডি ফার্মাসিস্টকে সে থ্রেট করে গেছে। এইবার আজকে হয়েছে, যখন ওই ভ্যান রাখা হয়ে রাখা ছিল, আমি এরকম চলে এসেছি, ডাবল লাইনে অ্যাম্বুলেন্স রাখা, তাও কাউকে কিছু বলিনি। আমার ড্রাইভার এসে আমাকে বললো, ম্যাডাম একজন এসে আমাকে বলছে যে এইখানে ওপিডির সামনে এই রাস্তার মধ্যে গাড়ি রাখতে। আমি বলছি, কে বলেছে, আর তুমি কেন এখানে গাড়ি আনবে, ক্যান্টিনের কাছটায় গাড়ি রাখা রয়েছে, ওখানেই থাক। তারপরে একজন দেখি অ্যাম্বুলেন্স, আমি বলছি, কে বলেছে, দেখি অ্যাম্বুলেন্স থেকে সে নামছে, সে নেমে আমাকে বলল যে, আমি বলছি আপনি, আমাকে বলছে আপনার গাড়ি এদিকে রাখুন। আমি বললাম আপনার কি অসুবিধা, আপনারা কেন এখানে অ্যাম্বুলেন্স রাখছেন, আপনার তাতে কী অসুবিধা হয়েছে? এবং তার বডি ল্যাঙ্গুয়েজ প্রচণ্ড বাজে ছিল, এবং সে জানে যে I am a on duty medical officer, কিন্তু সে ঠিক ওইভাবে যেন দাদাগিরি ওই দেখাচ্ছে। তারপরে আমি কিছু আর বলিনি, আমি এখানে চলে এসেছি এবং সে এখানে তাদের ওই রকম জেদ করেই অ্যাম্বুলেন্স রেখে চলে গেল। আমি সুপারকে জানিয়েছি, আমি ডিরেক্টরকে জানিয়েছি, ডিস্ট্রিক্ট মেডিকেল অফিসার আয়ুষ তাকেও আমি হোয়াটসঅ্যাপে জানিয়েছি, কারণ I am feeling insecure so much here when I am serving my duty, when I am delivering my duty here. Actually I am on detailment here. হ্যাঁ, আর আমাকে তো স্বাস্থ্য ভবনের অর্ডারে আমি এখানে এসে ডিউটি করছি, তাহলে আমি যদি এখানে ইনসিকিওর ফিল করি সেটা তো প্রশাসন দেখবেন। আমি সুপারকেও জানিয়েছি, সুপারকে সমস্ত ফটো দিয়েছি, এবং আমি সেই দিনের পর থেকে আমার গাড়ির ড্রাইভারকে এবং গাড়ি এখানে রাখতে বাধ্য হই, কারণ প্রতিদিন প্রতি মুহূর্তে আমি সবাইকে জানাচ্ছি, আর তারপরেও ঠিক রিপিটেডলি এই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। I am not feeling মানে গুড।
আরজিকরের ঘটনার পরেও ফের এই অ্যাম্বুলেন্স ড্রাইভাররা যদি এরকম দাদাগিরি করে, তাহলে মানে কোন জায়গায় দাঁড়াচ্ছে?
না সত্যি আমি আমার আজকে টোয়েন্টি নাইন ইয়ার সার্ভিস হয়ে গেল। আমি প্রশাসন দেখেছি, যখনই আমরা অসুবিধেতে পড়েছি প্রশাসন আমাদের পাশে রয়েছেন। আরজিকরের ঘটনা সত্যি মর্মান্তিক আমাদের কাছে, এবং আমি আজকে যখন এরকম I was feeling helpless, এবং যখন অ্যাসিস্ট্যান্ট সুপার এসে বললেন, আমি বললাম আমি অলরেডি সুপারকে এই ঘটনাগুলো হোয়াটসঅ্যাপ করে জানিয়েছি এবং আমার কাছে পেশেন্ট আসছে, আমি পেশেন্ট ছেড়ে যেতে পারছি না।
হুম, ঠিক।
I am really I am feeling helpless. সবাইকে প্রতিদিন আমি এসে এখানে ডিউটি করতে এসে প্রতিদিন সবাইকে জানাবো, এটা তো মানে I am not deserving such things.
হুম, ঠিক।
হ্যাঁ, এটা তো প্রশাসনের ডিউটি না।